এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতি অর্থাৎ জুপিটার বক্রি হচ্ছেন। তাহলে ভাগ্যের দরজা খুলবে, তবে ঘুরপথে। নতুন কিছু নয়, যা করেছি সেটা ঠিক মতন রিভিউ করা বা রিভিশন দেওয়ার সময় এটা। তাহলে কোন রাশির উপর কিরকম প্রভাব পড়বে সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তবে আপনার যদি লগ্ন জানা থাকে লগ্নটাকে ফলো করবেন, আর যদি লগ্ন না জানা থাকে তাহলে আপনি রাশি হিসাবে ফলো করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক বৃহস্পতি বা জুপিটারের রেট্রোগ্রেড বা বক্রি হওয়ার ফলে কি কি ঘটনা ঘটবে আপনার জীবনে সে সম্পর্কে বিস্তারিত। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চিরঞ্জিত রায়। প্রথমেই বলে দিই আপনাদেরকে যে বৃহস্পতি যে রেট্রোগ্রেড হচ্ছে সেই রেট্রোগ্রেড হওয়ার বেশ কিছু টাইমিং সম্পর্কে। বৃহস্পতি বক্রি হচ্ছেন কবে থেকে? না এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ, এই দিন বৃহস্পতি বক্রি হচ্ছেন। কোথায় বক্রি হচ্ছেন? বৃহস্পতি বক্রি হচ্ছেন ক্যান্সার বা কর্কট রাশিতে বক্রি হচ্ছেন। এরপর বৃহস্পতি ক্যান্সার থেকে আস্তে আস্তে পিছিয়ে পিছিয়ে যেতে থাকবে, পিছিয়ে পিছিয়ে যেতে থাকবে এবং বক্রি জিনিসটা কি আমি একটু পরেই বলে দেবো ভিডিওর শেষে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো পিছিয়ে পিছিয়ে যেতে থাকবে এবং কি হবে না ঠিক সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশে সেটা আবার আস্তে আস্তে সে চলে যাবে কোথায় না মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ ক্যান্সার বা কর্কট রাশি থেকে পিছাতে পিছাতে আস্তে আস্তে মিথুন রাশিতে চলে যাবে। আর জুপিটার রেট্রোগ্রেডটা শেষ হচ্ছে কবে না এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ, এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত জুপিটার বা বৃহস্পতি বক্রি অবস্থায় থাকবেন। এই বক্রি অবস্থায় থাকার ফলে কি কি প্রভাব পড়বে বিভিন্ন রাশির উপর সেটা আমি বলবো। তবে আমি আপনাকে বললাম যেটা, যে অবশ্যই আপনার যদি লগ্ন জানা থাকে সেক্ষেত্রে আপনি লগ্নটা দেখবেন, আর যদি একান্তই লগ্ন না জানা থাকে সেক্ষেত্রে আপনি রাশিটা ধরতে ধরে চলতে পারেন। অর্থাৎ এগারোই নভেম্বর থেকে শুরু করে একেবারে এগারোই মার্চ পর্যন্ত এই সময়টা হচ্ছে আপনার রিভিউ করার সময় এবং আপনার পরীক্ষা নেওয়ার সময়। এবং এটা যদি যদি এটার জন্য যদি আমি একটা জেনারেল কথা বলে থাকি, এই সময়টা হচ্ছে ভাগ্য, আপনার পরিকল্পনা, আপনার কর্ম সবকিছুই কিন্তু ধীরে ধীরে চলবে, অর্থাৎ একেবারে পরীক্ষার স্তরে গিয়ে দাঁড়াবে। এবার বৃহস্পতি retrograde বা বৃহস্পতি বক্রি এর মানেটা কি দাঁড়ায়? বৃহস্পতি কিসের গ্রহ না বৃহস্পতি আমরা জানি জ্ঞান, ধর্মবোধ, শিক্ষা, অর্থবৃদ্ধি, আশীর্বাদ, শক্তি, এই সমস্ত কিছুকে বোঝায় বৃহস্পতি। অর্থাৎ আমাদের ইউনিভার্স কি বলছে এই সময়টাতে? ধীরে চলো নীতি, অর্থাৎ আমাদেরকে একটু থামতে হবে, যেভাবে আমরা এগোচ্ছিলাম সেই জায়গাটাকে একটু সংশোধন করতে হবে। ওই জন্য প্রথমেই বললাম যে ভাগ্যের উন্নতি হবে কিন্তু ঘুর পথে।
অর্থাৎ পিছনের ভুলগুলো সংশোধন করার সময় হয়ে এসেছে এই সময়টার দিকে। এবারে রেট্রোগ্রেড জিনিসটা কি বা বক্রি জিনিসটা কি? দেখুন, অ্যাকচুয়ালি এটা সাপেক্ষে হয়। আমি যদি খুব সুন্দরভাবে একটা এক্সাম্পল দিই সেক্ষেত্রে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে। মনে করুন আপনি একটা ট্রেনে যাচ্ছেন, পাশ দিয়ে একটা ট্রেন আপনার ট্রেনের সঙ্গে কম্পিটিশন করছে। এরপর কি হলো, সেই ট্রেনটা আস্তে আস্তে বেরিয়ে চলে যাচ্ছে, স্পিডে চলে যাচ্ছে। আপনি কিন্তু থেমে নেই, আপনিও আপনিও কি করছেন, আপনি ওই ট্রেনেতে যাচ্ছেন, আপনার ট্রেনও একই গতিতে যাচ্ছে, কিন্তু আপনার পাশের ট্রেনটা যেহেতু ফুল স্পিডে বেরিয়ে গেল, তাই আপনার কি মনে হচ্ছে আপনি ওর রেসপেক্টে পিছিয়ে গেলেন, অর্থাৎ আপনি বক্রি হয়ে গেলেন। গল্পটা কিন্তু এটাই, আর কিছু নয়, থেমে যাওয়া নয়। অর্থাৎ আপনার ভাবনা চিন্তার সময় এসেছে, আপনাকে ভাবতে হবে। আপনি এই সময়টা ভাবলেন কি না, ট্রেনটা আমার থেকে স্পিডে বেরিয়ে গেল, আমার ট্রেনটার থেকে স্পিডে বেরিয়ে গেল, অর্থাৎ আপনি ভাবলেন। ঠিক এই জায়গাটাই কিন্তু আসে রেট্রোগ্রেডের কনসেপ্ট বা বক্রির কনসেপ্ট। অর্থাৎ অর্থাৎ পৃথিবীতে আমরা রয়েছি, পৃথিবীর সাপেক্ষে আমরা বৃহস্পতিকে কি দেখছি না, বৃহস্পতি পিছিয়ে যাচ্ছে। এই জিনিসটাকেই বলে রেট্রোগ্রেড বা বক্রি। এই বক্রির অবস্থানের জন্য কিন্তু বিভিন্ন রাশি এবং বিভিন্ন লগ্নের মানুষদের জন্য একটা প্রভাব পড়বে। তো কি প্রভাব পড়বে? প্রথমেই আমরা আসছি মেষ রাশি সম্পর্কে। যদি আপনার মেষ লগ্ন হয় সেক্ষেত্রে আপনি দেখবেন, আর যদি মেষ লগ্নটা না জানা থাকে সেক্ষেত্রে রাশি দেখবেন। আরো একবার বলে দিলাম, মেষের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে মেষ লগ্ন বা রাশিদের ক্ষেত্রে? পরিবার, বাড়ি, পারিবারিক দায়িত্ব, এখানে একটা পরীক্ষা নেওয়ার সময় চলে আসবে। অর্থাৎ আপনি দায়িত্ব নিয়ে যাচ্ছেন, কিন্তু এই সময়টাকে বৃহস্পতি আপনাকে ভাবিয়ে দেবে যে আপনি যে দায়িত্ব নিচ্ছেন আপনাকে কেউ মর্যাদা দিচ্ছে। এই সময়টাতে কিন্তু আপনার ভাবনা চিন্তার একটা সময়। অন্যদের জন্য আপনি কতটা দায়িত্ব পূরণ পূরণ করছেন সেটা কিন্তু ভাববার সময় এই সময়টা। পুরনো কোনো ফ্যামিলি ইস্যু, সেই সমস্ত সমস্যা কিন্তু আপনার এই মুহূর্তে উঠে আসতে পারে। পুরনো কোনো ঝগড়াঝাটি, ঝামেলা, এই সমস্ত ঘটনা ফ্যামিলি রিলেটেড ঘটেছে, সেই ঘটনাগুলো কিন্তু এই সময়টাতে উঠে আসতে পারে। এটা গেল মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের অবস্থান। এবারে আসছি আমরা বৃষ রাশিদের জন্য। বৃষ রাশির ক্ষেত্রে কি হবে? আপনার যে স্পিচ বা কথাবার্তা, আপনার লেখাপড়া, এইগুলোর উপর একটা কর্ম অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার ভ্রমণে দেরি হতে পারে, ভাই বোন তাদেরকে নিয়ে টেনশন হতে পারে। এবারে আসবো আমরা মিথুন রাশির জন্য কি ঘটনা ঘটবে। মিথুন রাশিতে কি হবে? এদের কিন্তু আয় থেমে যাবে না। আমি কি বললাম, ট্রেন থেমে যাচ্ছে না আপনার, কিন্তু আপনার স্লো হয়ে যাবে। আয়ের যে ফ্লোটা ছিল সেই ফ্লোটা কিন্তু স্লো হয়ে যাবে। আপনি এখন আপনি যেভাবে টাকা খরচ করছেন, ইউনিভার্স কি বলছে, থামিয়ে দাও, একটু স্লো করো। সেটা ইউনিভার্স, অর্থাৎ ইউনিভার্স ওটাকে ভাবতে বলছেন যে তুমি একটু স্লো করো, পকেট থেকে টাকার অপচয় কমান। এটা কিন্তু আপনার একেবারে ফার্স্ট প্রায়োরিটি। অর্থাৎ মিথুন রাশি বা মিথুন লগ্ন অন্ততপক্ষে যাদের রয়েছে তাদের এই সময়টাতে খরচাপাতিগুলো কিন্তু একটু কমিয়ে দিতে হবে, কারণ এই সময়টাতে আপনার আয়ের যে ফ্লো সেটা একই রকম থাকবে, কিন্তু ফ্লোটা একটু স্লো বা ধীর হয়ে যাবে। এবারে আসছি আমি কর্কট লগ্ন যাদের জাতক বা জাতিকা রয়েছেন তাদের জন্য কি ঘটবে। যেহেতু কর্কট রাশিতেই এটা রেট্রোগ্রেড হচ্ছে বা বক্রি হচ্ছেন বৃহস্পতি, তাই এদের ফলে কি ঘটনা ঘটবে? কর্কট রাশি অর্থাৎ তার কর্কট তার নিজের লগ্নেতেই বক্রি হচ্ছেন, তাই তার মধ্যে যে সেলফ কনফিডেন্ট, ডিসিশন মেকিং, এই জায়গাগুলোতে একটু রিভিউ করতে হবে বা এই জায়গাগুলোতে একটু ভাবতে হবে তাকে। অর্থাৎ এই সময়টাতে তিনি ভাবতে বাধ্য হবেন। অর্থাৎ গুরুত্বপূর্ণ ভুল বা ডিসিশনের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। আর এই জায়গা থেকে আমি বলবো যারা কর্কট রাশির কর্কট লগ্নের মানুষ রয়েছেন তাদেরকে বলবো এই সময় একটু ধীরে এগানোই দরকার, অন্তত পক্ষে এই সময়টা। এরপরে আসছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কি দরকার? পিছনের কিছু ব্যথা, কিছু অধরা স্মৃতি আপনার সামনে আসতে পারে, তাই ভেতরের যে ভয় এবং উদ্বেগ, এই জায়গাটা কিন্তু আপনার কাছে চলে আসবে পুরোপুরি, এবং এই জায়গাটাকে নিয়ে আমাকে ভাবতে হবে। কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে? যাতে সোশ্যাল সার্কেল বা ফ্রেন্ড নেটওয়ার্ক বা ফ্রেন্ড সার্কেল যে সমস্ত রয়েছে সেখানে একটা রিচেকের প্রয়োজন রয়েছে। অর্থাৎ আপনি ভুলভাল মানুষকে যদি এই সময় ট্রাস্ট করে ফেলেন বা বিশ্বাস করে ফেলেন, সেই জায়গাতে কিন্তু আপনার সমস্যা আসতে পারে। তাই আপনাকে সঠিক রিলেশনশিপে যেতে হবে এবং রিলেশনশিপগুলো রয়েছে যেগুলো রয়েছে আপনার বর্তমানে যাদের সঙ্গে পরিচয় রয়েছে সেই জায়গাগুলো ফিল্টার হয়ে যাবে। অর্থাৎ আপনার আখেরে কিন্তু ভালোই হবে। অর্থাৎ ভুল মানুষদের সঙ্গে যে সমস্ত মেলামেশা করেছেন সেই জায়গাগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন যে কাদের সঙ্গে মেলামেশা করেছেন। এরপরে আমি আসছি তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। এই সময় কেরিয়ার বা প্রফেশনাল গ্রোথ এই জায়গাটা কিন্তু স্লো হয়ে যাবে। আপনি ফল পাবেন কিন্তু একটু ডিলে হবে বা দেরি হয়ে যাবে বা একটু টাইম লাগবে। বস বা সিনিয়র অথরিটি যারা রয়েছেন বা আপনার সঙ্গে যারা আপনাদের যে সিনিয়র রয়েছেন কর্মক্ষেত্রে, তাদের সঙ্গে কথাবার্তা বলা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবার আসছে বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে কি হবে।
এখানে ধর্ম, হায়ার স্টাডি, বিদেশ ভ্রমণ, এই সমস্ত প্ল্যানিং এই জায়গাগুলোতে একটু স্লো ডাউন হয়ে যাবে আপনার। আর যদি আপনি শর্টকাট নেন সেক্ষেত্রে কিন্তু ফেলিওর হয়ে যেতে পারেন। তাই আপনাকে খুব গভীরভাবে চিন্তা ভাবনা করে তবেই কিন্তু এগোতে হবে। এরপর আসছে ধনু লগ্নের মানুষদের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে। এটা ধনু লগ্নের মানুষদের জন্য একটা ডিপ ট্রান্সফরমেশন পিরিয়ড বলা চলে। এখানে কিন্তু আপনাকে কতগুলো জায়গাতে অর্থাৎ টাকা পয়সা, ধার দেনা, এই সমস্ত ব্যাপারে পার্টনারের সাপোর্ট, সেটা বিজনেস পার্টনার হতে পারে বা আপনার লাইফ পার্টনার হতে পারে, তাদের থেকে কিন্তু একটা আপনার কর্মের যে জায়গাটা সেটা তৈরি হয়ে যাবে। অর্থাৎ এই জায়গাগুলোকে আপনাকে ভাবাবে এই জায়গাগুলো, অর্থাৎ এই জায়গাগুলো কিন্তু একটু স্লো ডাউন চলবে এই সমস্ত এই সময়টাতে। আর আপনার অপ্রয়োজনীয় লোন বা ইএমআই যে সমস্ত দুমদাম কিনে কেনাকাটা করে ফেলেন বা রিক্সে কোথাও টাকা ইনভেস্ট করে ফেলেন, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনাকে এই সময়টাতে একটু ধ্যান দিতে হবে বা একটু স্লো চলতে হবে বা না এগোনোই ভালো এই সময়টাতে, এই জায়গাটা কিন্তু ভাবতে হবে। এবারে আসছি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে কি হবে। মকর লগ্নের ক্ষেত্রে কি হবে, এই সময় রিলেশনশিপের যে ট্রাস্ট, এই জায়গাটা কিন্তু আপনাকে ভাবাবে। আপনি যদি পার্টনার কে বুঝতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা আসতে পারে। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনার রিলেশনশিপের ট্রাস্টের সময়, আপনার রিলেশনশিপ সঠিক পথে রয়েছে কিনা সেই জায়গাটা কিন্তু আপনি একেবারে পরিষ্কার করে ফেলতে পারবেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে ইগোকে ডাউন করতে হবে। ইগোকে ডাউন করলে তবেই কিন্তু তার উন্নতি সম্ভব। অর্থাৎ বলা হচ্ছে ইগো ডাউন করো এবং ধৈর্য ধরো, এইটাই কিন্তু মকর লগ্নের মানুষদের জন্য একমাত্র রেমেডি বলা চলে। কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে কি হবে, কাজের চাপ বাড়তে পারে, স্বাস্থ্য, লাইফস্টাইল, ডেলি রুটিন এই সমস্ত জায়গাগুলোকে আপনাকে নতুন করে সাজাতে হতে পারে। আপনার শরীরের দিকে একটু নজর রাখতে হবে এবং আপনার বেশ কিছু জায়গাতে একটু প্রোটেকশন নিতে নিয়ে চলতে হবে। টাকা পয়সার দিক থেকে একটু প্রোটেকশন নিয়ে চলতে হবে, ধার দেনায় জড়ানো যাবে না এই সময়টাতে। মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে কি হবে, লাভ, রোমান্স অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রে, বাচ্চা বা সন্তান নেওয়ার ক্ষেত্রে এই জায়গাতে কিন্তু একটা আপনাকে ভাবনা চিন্তা করতে হবে। অর্থাৎ আপনি ভুল মানুষের সঙ্গে প্রেম করছেন না তো বা ভালোবাসছেন না তো, সেই জায়গাটা আপনাকে কিন্তু ভাবনা চিন্তার সময় এসেছে। পাশাপাশি আপনার চাইল্ড রিলেটেড কোনো ইস্যু থাকলে এই জায়গাটাতে কিন্তু আপনার একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে। আর অতিরিক্ত আবেগ এই জায়গাটা কিন্তু পুরোপুরি বর্জন করতে হবে এই সময়টাতে। অর্থাৎ আপনার যেটা রিয়েল ঘটনা এবং যেটা ইলিউশন, সেই জায়গাগুলোকে কিন্তু আপনাকে আলাদা আলাদা করে দেখতে হবে যে কোন জায়গাতে কি সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ সামগ্রিকভাবে আমরা কি দেখলাম, এই সময়টাতে কাজের গতি ওভারঅল একটু কমে যাবে বা স্লো হয়ে যাবে, কিন্তু একেবারে থেমে যাবে না। রিলেশনশিপের ক্ষেত্রে কি হবে, একটা ফিল্টার চলে আসবে এবং সত্যিকারের যে সমস্ত মানুষ সেইগুলো থেকে যাবে, বাকিগুলো হাওয়া নিয়ে নেবে। যেগুলো ফেক রিলেশনশিপে রয়েছে সেগুলো কিন্তু এ সময় পালিয়ে যাবে। দেখুন, আমি যেটা বললাম সেটা হচ্ছে কর্কট রাশিতে যখন বক্রি হচ্ছেন বৃহস্পতি বা জুপিটার, সেই সময়কার অবস্থান। এরপরে কিন্তু আপনার কর্কট রাশি থেকে আস্তে আস্তে জুপিটার ব্যাক করতে করতে মিথুন রাশিতে পৌঁছে যাবে। তখনই কিন্তু ঘটনাগুলো আবার উল্টো ঘটনা ঘটে যাবে, অন্য ঘটনা আবার ঘটে যাবে। তখন আপনার ক্ষেত্রে একটু পাল্টে যাবে। কি পাল্টে যাবে সেই জায়গাটা এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কবে থেকে বললাম? বললাম যেটা সাতই ডিসেম্বর থেকে কিন্তু একটু পাল্টে যাবে সবকিছু। সাতই ডিসেম্বর থেকে মিথুন রাশিতে বৃহস্পতি চলে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই কিন্তু সামান্য কিছু পরিবর্তন হবে। যে পরিবর্তনগুলো হবে সেগুলো শুনুন। মেষ রাশির ক্ষেত্রে কি হবে, কথাবার্তা নিয়ে সতর্ক হতে হবে। আপনার কথা বলার জন্য অন্য কেউ ভুল বুঝতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। ভাই বোন, প্রতিবেশী এবং এই সমস্ত দায়িত্বের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই জায়গাতে কিন্তু ঝামেলা হতে পারে। পুরনো কোনো লোন বা কাগজপত্র পুনরায় ভালো করে পড়াশোনা করুন, তারপরে ডিসিশন নিন। বৃষ রাশির ক্ষেত্রে কি হবে, অর্থ ব্যয়ের যে অর্থ ব্যয়টাকে নিয়ন্ত্রণ করা দরকার। অর্থাৎ এখানে আমি কি বলছিলাম, মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলছিলাম সেটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে ঘটে যাবে, কারণ তার দ্বিতীয় রাশির ভাবে আপনার বৃহস্পতি বক্রি হয়ে যাচ্ছে তখন। অর্থাৎ অর্থ ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। পুরনো যে সমস্ত দেনা বা বকেয়া বা লেনদেন এই সমস্ত জিনিসগুলো রয়েছে সেইগুলো থেকে একটা সমস্যা আসতে পারে। হঠাৎ খরচ, হঠাৎ করে যে সমস্ত খরচাপাতি দুমদাম করে ফেলেন সেই জায়গাগুলোকে একটু এড়িয়ে চলতে হবে। একটা বড় কিছু কেনাকাটা করতে পারলে সেখানেও কিন্তু আপনাকে পরবর্তীকালে পস্তাতে হতে পারে, তাই এই সময়টাতে একটু থেমে যাওয়াটা দরকার। এরপরে আসছি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে কি হচ্ছে, এখানে কিন্তু মিথুন রাশির ঘরেতেই আহ বৃহস্পতি বক্রি হচ্ছেন। স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে এই সময়টাতে তাকে একটু আত্মসমীক্ষার সময় হয়ে আসছে। নিজেকে নিয়ে অহংকার করতে করা একদম যাবে না, সত্যের মুখোমুখি হওয়া দরকার এই সময়টাতে। আর ভবিষ্যৎ পরিকল্পনা আবার নতুনভাবে আপনাকে সাজাতে হবে। কর্কট রাশির বা কর্কট লগ্নের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে, মন অস্থির হয়ে উঠবে, আহ স্বপ্ন বা অন্তর্দৃষ্টি খুব তীক্ষ্ণ থাকবে। অতীতের কষ্ট বা পুরাতন দুঃখ এই সমস্ত জিনিসগুলো কিন্তু আবার আপনার মনে আসতে পারে। সিংহ লগ্নের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে, বন্ধুত্বের গণ্ডিতে বাছাই শুরু হবে। কে সত্যিকারের বন্ধু এবং কে স্বার্থপর সেই জায়গাটা কিন্তু পরিষ্কার বোঝা যাবে।
যে লক্ষ্যের দিকে আপনি দৌড়াচ্ছিলেন তার থেকে কিছুটা থেমে চলতে হবে আপনাকে, অর্থাৎ সেই জায়গাটা একটা নতুন রূপ নেবে। আর দলের ভরসা কমিয়ে নিজের যে বিচার শক্তি সেই জায়গাটার দিকে আপনাকে বেশি করে ফোকাস করতে হবে। কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে? কর্মক্ষেত্রে ধীরে সিদ্ধান্ত নিতে হবে। উপরের যে সমস্ত লোক রয়েছে বা বস রয়েছেন বা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে একটু সমঝোতা করে কথা বলতে হবে। অর্থাৎ এখানে এর আগেতে আমি কি বলছিলাম, তুলা রাশির ক্ষেত্রে এগুলো বলছিলাম, ঠিক তার আগের রাশিটা কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এবারে এই ঘটনাগুলো ঘটবে। সেই এইটা কিন্তু সংশোধন আপনাকে করতে হবে। কারোর সঙ্গে তর্কে না গিয়ে প্রমাণ জোগাড় করে তারপর তর্কে যান। তর্কে এই সময়টা অন্ততপক্ষে না যাওয়াটাই ভালো। আর প্রতিশ্রুতি কাউকে দেবেন না এই সময়টাতে। তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে? বিদেশ, উচ্চশিক্ষা, ধর্ম, দর্শন এই সমস্ত প্রশ্নে কিন্তু একটা বিভ্রান্তি তৈরি হতে পারে। আপনি যা যা বিশ্বাস করেন সেইগুলোই প্রশ্নের মুখে দাঁড়িয়ে যেতে পারে। আর ভ্রমণ পরিকল্পনা হঠাৎ থেমে যেতে পারে আপনার। তাই সবটা সঠিকভাবে যাচাই করে বাছাই করে তারপরে আপনাকে এগোতে হবে এই সময়টা। এবারে আমরা আসছি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। অর্থনৈতিক চাপ, কারোর সাহায্যের উপর নির্ভরশীলতা, এইগুলো আপনার সামনে চলে আসতে পারে। তাই এই জায়গাতে কিন্তু আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। গোপন বিষয় বা সম্পর্ক বা বিশ্বাসের জায়গাতেও কিন্তু এটা সংশোধন করা দরকার, বা এই সংশোধনের সময় চলে এসেছে। আর পুরনো ভুলগুলো যেগুলো রয়েছে আপনার, সেইগুলো যদি আপনি লুকিয়ে রাখেন সেগুলো কিন্তু বিপদ। তাই আপনাকে এই সময়ে সংশোধন করে ফেলতে হবে। ধনু লগ্নের মানুষদের ক্ষেত্রে কি হবে? জীবন সঙ্গী বা সঙ্গী বা ব্যবসার পার্টনার, সে যাই হোক না কেন, যা আপনি বাদে যে কেউ, তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। প্রতিশ্রুতি দেবেন না একদম এই সময় এটাতে। কথাবার্তা আপনার নিয়ন্ত্রণে রাখুন। আর সমঝোতা এখানে একটা সব থেকে বড় অস্ত্র বা সব থেকে বড় রেমেডি এই সময়টার জন্য আপনাকে, অর্থাৎ সমঝোতায় যেতে হবে। মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে? দৈনন্দিন যে কাজ বা খাদ্যাভ্যাস, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনাকে ডিসিপ্লিন ওয়েতে কাজ করতে হবে, অর্থাৎ সঠিক নিয়ম মানতে হবে একটু। তারপরে শারীরিক দুর্বলতা বাড়তে পারে, বিশেষ করে স্নায়ুর চাপ বাড়তে পারে। দৈনিক কর্মসূচিতে আবার কিছু নতুনভাবে দৈনিক কর্মসূচিকে আবার আপনাকে নতুনভাবে সাজাতে হতে পারে। কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে? প্রেম বা সৃজনশীলতা বা সন্তান, এই সমস্ত গুলোর ক্ষেত্রে আপনাকে সংশোধন আনার সময়, অর্থাৎ আপনি যাকে ভালোবাসছেন বা যার সঙ্গে প্রেম করছেন সে কি সত্যিই আদৌ ঠিকঠাক মানুষ, সেই জায়গাটা সংশোধন করার সময় চলে এসেছে আপনার। সেই জায়গাটা কিন্তু সংশোধন এই সময় হয়ে যাবে। অর্থাৎ যদি ফেক রিলেশনশিপ হয় সেক্ষেত্রে কিন্তু সে আউট হয়ে যেতে পারে। যদি কোনো পুরনো বা অসম্পূর্ণ কাজ থেকে থাকে এই সময়টাতে আপনি বের করুন, বের করে আবার কাজে মনোনিবেশ করুন। খুব বেশি আবেগে সিদ্ধান্ত নিলে চলবে না এই সময়টাতে। আর পুরাতন প্রেম আপনাকে কিন্তু এই সময়টা মনে পড়বে এবং সেই পুরাতন প্রেম আপনাকে একটু কষ্ট দিতে পারে। মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে? পরিবারের মধ্যে দায়িত্ব, পুরনো কথা, অভিযোগ, এইগুলো আবার সামনে চলে আসবে।
এবং তার জন্য আপনাকে একটু প্রবলেম ফেস করতে হতে পারে। বাড়ি বদল বা জমি বা ঘর বদলের ক্ষেত্রে আপনার একটু সমস্যা বা একটু ডিলে হয়ে যাবে বা একটু দেরি হয়ে যেতে পারে। আর এই সময়টাতে বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। যদি বড় সিদ্ধান্ত নিয়ে থাকেন সেক্ষেত্রে পরবর্তীকালে মনে হবে যে না, এই ডিসিশনটা কেন নিলাম, অর্থাৎ বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে সমস্যা আসলেও আসতে পারে। তাই এই সময়টাতে একটু এড়িয়ে চলাই ভালো, কারণ বৃহস্পতি একটা বড় গ্রহ, তার রেট্রোগ্রেড মানে তার রেট্রোগ্রেডের প্রভাব কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনেই পড়বে। আর মায়ের সঙ্গে কিন্তু একটু আবেগ বুঝে কথা বলতে হবে বা আবেগ বুঝে চলতে হবে। অর্থাৎ আমরা যা যা দেখলাম তাতে করে কি ঘটনা ঘটলো পুরোটাই কিন্তু একটু ধীর গতি, একটু বুঝে সুঝে চলা, এই সমস্ত জায়গাগুলো সব থেকে বেশি বেশি করে ঘটনা ঘটছে বিশেষ বিশেষ করে বৃহস্পতির বক্রি বা বৃহস্পতি বা জুপিটারের রেট্রোগ্রেড অবস্থানেতে। এবারে বৃহস্পতির রেট্রোগ্রেড অবস্থান কেটে গেলে আবার স্বাভাবিক হয়ে যাবে। এবারে আমি আপনাকে বলে রাখি, যা যা এফেক্ট বললাম এইগুলো প্রত্যেকের জীবনেই কিন্তু পড়বে, অর্থাৎ প্রত্যেকটা মানুষের যার যেরকম লগ্ন রয়েছে তার ক্ষেত্রে সেরকম এফেক্ট পড়বে। এবারে যাদের জন্মছকে বৃহস্পতি রেট্রোগ্রেড রয়েছে বা বৃহস্পতি বক্রি অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে জীবনে আরো বেশি বেশি করবে। তারা একেবারে স্পষ্ট বুঝতে পারবেন যে এই সময় আমার এই কাজটা ডিলে হচ্ছে, আমি চাইছিলাম কিন্তু পাচ্ছি না। এই ঘটনাগুলো কিন্তু যাদের বৃহস্পতি জন্মছকে বক্রি রয়েছে সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাবে। তো তাই কি করতে হবে, আমি যেটা বললাম একেবারে জেনারেল প্রেডিকশন, অর্থাৎ এটা সমস্ত মানুষের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটবে। এবারে যদি একদম এক্সাক্ট প্রেডিকশন করতে হয় সেই জায়গাটা কিন্তু দেখার জন্য জন্মছক দেখতে হবে। তো যাই হোক, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। বৃহস্পতির বক্রি দশাতে আপনিও ডিসিশন নিন, আপনিও নিজেকে একটু সংশোধন করুন, নিজেকে রিভিউ করুন, যে সমস্ত জায়গাগুলোতে রিভিউ করার দরকার প্রত্যেকটা জায়গা রিভিউ করুন এবং সঠিকভাবে ডিসিশন নিন। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।